বাজারের সবকিছুর দামেই নাভিশ্বাস উঠেছে ক্রেতাদের। কাঁচা সবজি থেকে শুরু করে নিত্যপণ্যের বাজারে বিরাজ করছে এক ধরনের অস্থিরতা। দাম বৃদ্ধির প্রতিযোগিতায় ক্রেতার অভিযোগ এবার গিয়ে ঠেকেছে বিভিন্ন ধরনের টিস্যুর দামে।
টিস্যুর বাজারটা আসলে অ্যাকচুয়ালি অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছে। সেটা হলো যে আগে একটা টিস্যু বক্স ছিল 65 টাকা করে কিনতাম, সেটা এখন প্রায় 80 টাকার উপরে চলে গেছে। বসুন্ধরা ছিল 65 টাকা, ফ্রেশ টিস্যু ছিল আপনার 80 টাকায়, ফ্রেশ টিস্যু এখন 90 টাকার কাছাকাছি চলে গেছে। টিস্যুর নির্ধারিত তো মূল্য আছেই, কোম্পানি এবং কি সরকার সেটা যদি সমন্বয় করে যদি জিনিসটাকে যদি মানে একটা পর্যায়ে নিয়ে আসে তাহলে সেটা বেটার হয় আমাদের জন্য।
টিস্যু তো মাসে দুইটা কিনি আর টয়লেট টিস্যু আর একটা এই যে বক্স টিস্যু একটা। আগে কিনতাম 20 টাকা, এখন বাইরে কিনলে 25 টাকা নেয়। হয় মানুষ একটু কমায় কমায় ব্যবহার করেই, কারণ সব জিনিসের যখন দাম বাড়ে তখন একটু মানুষ একটু সবসময় চেষ্টা করে কম কিনতে, মানে একটু মিসইউজ কম করতে আর কি, যেটি জরুরি দরকার না। আমরা যেরকম নিম্নবিত্ত আয়ের মানুষগুলি চেষ্টা করি কম ব্যবহার করতে আর কি।
বর্তমান বাজারে ৬ প্রকারের টিস্যু রয়েছে। বাজারে এসব tissue toilet, box, hand towel, kitchen, napkin এবং রেস্টুরেন্ট টিস্যু নামে পরিচিত। গত এক বছরে প্রকারভেদে এসব টিস্যু পাইকারি দামে বেড়েছে ২ থেকে ১০ টাকা আর খুচরা দামে ৩ থেকে ২০ টাকা। বিক্রেতারা বলছেন, টিস্যু তৈরির কাঁচামালের দাম কিছুটা কমেছে বলে বাজারে এসেছে টিস্যুর দামে পরিবর্তন, তবে আগের দামে ফেরেনি।
বর্তমানে টিস্যুর এখন বাজার ভালো চলছে, কারণ কোম্পানি ফ্রি সিস্টেম কমাইয়ে দাম কমিয়ে দিতে হচ্ছে Market এ। যেটা দিয়ে টিস্যু তৈরি করে পাল্পের দামটা Market এ বর্তমান বাজারে কম, এই জন্য দামটা একটু কম দিচ্ছে। আর এর কিছুদিন আগে দাম বাড়ছে, তো এখন আবার Market এ একটু চাহিদা কম, এই কারণে কোম্পানি দাম কমিয়ে দিচ্ছে। দুই ধাপে বাড়ছে এক বছর, 23 সালে দুই ধাপে বাড়ছে, পার প্যাকেটে 2 টাকা 2.5 টাকার মতো বাড়ছে।
সব মিলে আগের মতো সেল নাই। আমার কথা বুঝছি, বাজারও যত দিন যায় তত ডাউন হয়ে যেতেছে। আগে সেলও আসিল, লাভও আসিল, সব মিলাই পেরও বেশি, লাভ বেচা কিনাও কম।
বাজারে ৮ থেকে ১০টি কোম্পানি টিস্যু সরবরাহ করছে। এর মধ্যে বসুন্ধরা, সোনালী, ফ্রেশ এবং পার্টেস নামের ৪টি কোম্পানি রয়েছে সবার শীর্ষে। তবে চাহিদা এগিয়ে বসুন্ধরা। বিক্রেতাদের দাবি, ক্রেতা পর্যায়ে টিস্যুর দাম একরকম থাকলেও বিক্রেতারা পান বিশেষ সুবিধা। সরবরাহ স্বাভাবিক থাকলেও দাম বৃদ্ধির কারণে কমেছে বিক্রির পরিমাণ।
হোলসেল বাজারে সবার রেটই এক, কিন্তু কনজিউমার লেভেলও রেট এক, মানে এমআরপি যেটা, কিন্তু হয়তো বা দোকানদারের লেভেলে এসে হয়তো ওরা কোনো মাসে প্রোগ্রাম দিচ্ছে বা কোনো মাসে কিছু প্রোগ্রামের সাথে কিছু দিলে ওদের হয়তো বা কিনা কম পড়তেছে, কিন্তু কনজিউমার লেভেলে এসে রেটটা একই পড়তেছে, রেটটা কারোই কমে নেই। আপনি সেটা বসুন্ধরা বলেন, ফ্রেশ বলেন বা হলো অন্যান্য যেসব ছোটোখাটো কোম্পানি, সবারই কনজিউমার লেভেলে রেট এক। বসুন্ধরা টিস্যুর আর কি চাহিদাটা সবচেয়ে বেশি। লাস্ট 4-5 মাস আগে যদি বাড়ছে হয়তো বা মানে প্রোডাক্ট ওয়াইজ আপনার 10 থেকে 15% এরকম বাড়ছে, মানে প্রাইসটা বাড়ার পরে এই গেছে মাসে আবার একটু আবার কমেছে সেটা।
সোনালিটা দ্বিতীয় ধাপে আছে। প্রথম ধাপে একটাই বলবো যে বসুন্ধরায়। তারপরে আমাদের সেল খারাপ না, বেচা কেনাও খারাপ না, মোটামুটি ভালোই হইতে আছে। আমাদেরটা এটা কোম্পানি থেকে একটা ফিক্সিং করার রেট থাকে, ওই রেটে চলে। আবার যখন কোম্পানি একটু ছাড় দেয় তখন এই আমরা ডাউন দিই আর কি রেটটা। এক বছর আগে মনে করেন যে ছিল 1000 টাকা একটা পার পিস, মনে করেন যে একটা পলি, এরকম এক পলি। তারপরে এখন মনে করেন যে ওইটা 1200 হয়েছে।
টিস্যুর দাম কমলে বাড়বে এর ব্যবহার, সেই সঙ্গে ব্যবসায়ীদের বাড়বে ব্যবসার পরিধি, এমনটা মনে করে বিক্রেতা, ক্রেতা ও ডিলার মালিক সহ সকলেই। বিজন কুমার, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।